ডিমের অর্ধেক দামে চলতেছে মুরগির বাচ্চা, ষাট টাকা আট টাকা মুরগির বাচ্চা বর্তমান রেট চলতেছে। বিশ্বাস হয় না? কোনো সমস্যা নাই, আমরা নিজে বয়স শোনাইতেছি আপনাদেরকে।
সোনালি যে মুরগির বাচ্চা সেটা মাত্র সাত টাকা, আট টাকা, সাত টাকা। আপনারা যারা মুরগির বাচ্চা নিতে চান, এর থেকে কম দামে আপনি কখন কিনতে পারবেন? এর থেকে কম দাম কিন্তু কখনোই আর হওয়া সম্ভব না। আবার এই যে মুরগির বাচ্চা যেটা আমি বললাম আট টাকা, এটাই কিন্তু এক সময় আপনি চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা বা পঁয়তাল্লিশ টাকায় কিন্তু আপনি ক্রয় করেছেন। আবার যে বললাম ষাট টাকা সোনালী মুরগির বাচ্চা, এটাও কিন্তু আপনি তিরিশ টাকা, পঁচিশ টাকাতে ক্রয় করেছেন। তাহলে বুঝুন, একটা মুরগির বাচ্চা কিনতে গেলে আপনি যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কম পান, তাহলে কিন্তু এখানে আপনি কিনতেই অনেকাংশে লাভ করছেন।
ভাই এতক্ষণ আপনি কইছেন, এবার আমার পালা। বাচ্চা রেট কম, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনার বাচ্চা চালাইতে পারেন না, চাল রেট কমাই দিছেন, চলতেছে, ভালো কথা। কিন্তু ভাই খাদ্য রেট তো কমে না। সোনালি স্টার্টার, সোনালি গোয়ার, ব্রয়লার স্টার্টার, ব্রয়লার গোয়ার, এই সমস্ত খাদ্যর রেট যদি কমতো তাহলে আপনার বাংলাদেশে অনেক খামার আছে, অনেক খামার বর্তমানে বন্ধ, শুধুমাত্র আপনার খাদ্য রেট বেশি। বাচ্চা রেট কমাইছেন, ভালো কথা, খাদ্য রেট কমুক, আলহামদুলিল্লাহ আপনাদের বাচ্চা আবার তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। চলে না? এই যে আমাদেরকে এখন মাংনা দিচ্ছে, মাংনা, কোম্পানির নামগুলো বলবো না, ঝামেলা আছে, মাংনা আমাদেরকে বাচ্চা দিচ্ছে, কিন্তু আমরা বাচ্চা নিচ্ছি না। কেন নিচ্ছি না? আমাদের এই উৎপাদন খরচ বেশি। আপনারা একটা জিনিস খেয়াল করেন যে ব্রয়লার মুরগি বর্তমান রেডি মুরগি আপনার একশো ষাট টাকা, একশো ষাট টাকা ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি উৎপাদন খরচ হয়ে যায় তিনশো টাকা, দুশো আশি টাকা, তিনশো টাকা। তাহলে খামার কীভাবে টিকবে বলেন? আমরা তো এলেন নতুন না। তো সর্বদিকে হিসাব কইরা আমরা বাংলাদেশের পক্ষে যতগুলো খামার আছে, আমরা যে বাচ্চা উঠাইতাছি না, এটাই হচ্ছে তার। এখন মনে করেন চিনির দাম বেশি, আমরা চিনি খাবো না, তাহলে কিন্তু দামটা কমে যাবে। ঠিক এরকমই আমরা খামারিরা এক আছি এবং কি যৌথভাবে থাকার কারণে আজকে বাচ্চার রেট মাত্র নয় টাকা, ষাট টাকা, আট টাকা, তারপর আমরা বাচ্চা নিচ্ছি না। কেন নিচ্ছি না? যে রেটটা কমুক। এখন খাদ্য রেট কমলেই হয়, খাদ্য রেট যদি কমে আমাদের উৎপাদন খরচ কমবো, তাহলে আমরা আবার বাজারজাত করতে পারবো। তো ঠিক আছে, আমার ভিডিওটা কেউ অন্যভাবে নেবেন না, ভালো লাগলে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Young star Nur Alam Gazi Facebook I D, Nur Alam Gazi double eight nine two YouTube I D. ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।